আরে ভাই, 3 দিন ধরে কিছু খাইনি রে ভাই, অনেক খিদে লেগেছে। 9টার দিকে এসেছি, 3টে বেজে গেছে রে ভাই, কোনো ভিক্ষে মিক্ষে কেউ কিছু দিল না।
রুজির মালিক আল্লাহ।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ।
বাড়ি থেকে তো ঝামেলা করে এলাম, যাই ওইদিকে পাঁচটা ঘুরি, এবার তোকে দেখে নিয়ে আসি, যাই দেখি কি করছে। এই এ ভাই, এই।
কি এলো রে, কি এলো?
হ্যাঁ, এদিকে আয়, পাড়া থেকে ঘুরে আসি।
থাম, আসছি।
হ্যাঁ, চল।
বল নবাব।
চল একটু সামনে থেকে ঘুরে আসি। আর বলিস না, বাড়িতে সব ঝামেলা টামলা করে পালিয়ে এলাম বউয়ের উপর রাগ করে। কি করবো বল?
আরে তাই গো বাড়া, সব ঝামেলা টামেলা। চলো মোড় থেকে ঘুরে এসে দিক থেকে। হ্যাঁ।
চল তোরা মোড় থেকে ঘুরে আসি।
ও ভাই, 3 দিন ধরে কিছু খাইনি গো ভাই, খুব খিদে আছে ভাই, একটু ভিক্ষে দিয়ে যাও।
হ্যাঁ গো ভাই, কিছু খাইনি আমরা।
ও ভাই, দাও দাও দাও।
চুপ বোকাচোদা, রাস্তাঘাটে তোদের ঝামেলা, বাড়িতে বউয়ের ঝামেলা, এর লেগে রাস্তাঘাটে আমি বাড়াই না।
ও ভাই, দাও দাও ভাই, তোমার পা ধরছি, দাও ভাই, দাও দাও দাও।
এদের 1 টাকা আছে, লিলে লে, নাহলে হট ইন দিকে।
এই যে 1 টাকা আছে, এটা লে।
থাক তোরা।
তোরা থাক।
কি গো ভাই, 1 টাকা?
আরে আমার কাছে টাকা নাই রে, ফোন পে আছে রে।
তাই থামো ভাই, থামো। ঠিক আছে ভাই, তা আমার ফোন পে নম্বরটা নাও।
আরে ভিখারির কাছে এত দামি মোবাইল, তাহলে বস দেখি। ভাই, তোমরা দিনে ক টাকা কামাও?
তোরা আমার দিনে কামানো শুনবি? তোরা শুনলে পরে প্যান্ট হেগে উঠবে। আমার দিনে ইনকাম হচ্ছে 10,000 টাকা।
আমাদের দুজনে আবার তোমরা গ্যাংয়ে নিয়ে এলো ভাই আমার।
হ্যাঁ, নিয়ে লো ভাই, লে লে।
তোরা তুমি এত এত করে বসে আমার গ্যাং আসবে, তাই কোন দরকার না। ঠিক আছে, বসে পড় তাহলে, বসে পড়, বসে পড়।
হ্যাঁ হ্যাঁ ভাই, বসছি।
তো ঠিক আছে, বসে পড়ছি ভাই।
হ্যাঁ, বসে পড়। শুন ভাই, রাস্তাঘাটে লোক যাবে, একে পা হাত পা ফেলবে একবারে, এক গড়াগড়ি পিটবি, বুঝলি তো?
ঠিক আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওরকম, ঠিক আছে।
ভাই, মারবে না তো, মারবে না তো?
আরে ভাই, কিসে কে মারবে রে? আমার 10টা গ্যাং আছে, সব অন্য অন্য জায়গায় বসে আছে, বুঝতে পারলি তো? যে মারবে সারা ট্যাং মুখ ভেঙে দেবো একবারে।
এইবার শুন।
এদের সাথ ছাড়া যাবে না ভাই, বুঝতে পারলি?
ঠিক আছে ভাই, তাহলে তোরা থাক, আমরা খেয়ে দিয়ে আসি গা, তোর জন্য ভিক্ষে মিক্ষে চা।
ঠিক আছে ভাই, তাহলে ওরা যাক, আমরা এখানে দুজন ভিক্ষা চাই।
ঠিক আছে ভাই, চ চ।
এলে ধর তোমার জামাটা, আমি গাড়িটা স্টার্ট করি।
হ্যাঁ ভাই, চ চ চ।
চ চ।
আরে ভাই, এদের কাছে গাড়িও আছে রে।
আরে ভাই, ও তো বাড়ি ঘর ভালো আছে।
তাহলে এদের সাথ ছাড়া যাবে না, বুঝতে পারলি?
না ভাই, এদের সাথ ছাড়া যাবে না।
বস এখানে।